আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শান্তিপথের দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে অনেক বেশি ভালো আছেন। আজ আমরা অত্যন্ত একটি চমৎকার বিষয় নিয়ে সংক্ষেপে কিছু আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে পবিত্র কুরআনুল কারীম পাঠ করার পূর্বে একটি দোয়া যা অবশ্যই পাঠ করে কুরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করতে হবে। তো দোয়াটি কি তা আমরা জানব এবং এই দোয়াটির পিছনে একটি গুরুত্বপূর্ণ হিকমত রয়েছে তা আমরা জানব। সুতরাং আপনারা সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, মহান আল্লাহ তাআলা আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদ, নদী, মানব, দানব, এক কথা আমরা যাহা কিছু দেখি বা না দেখি সকল কিছু একমাত্র তিনিই সৃষ্টি করেছেন এবং তার মাঝে সর্বোৎকৃষ্ট সৃষ্টি হলো মানব জাতি এবং এই মানব জাতির মাঝে সর্বোৎকৃষ্ট উত্তম জাতি হলো মুসলিম জাতি। মহান আল্লাহ তাআলা তার সমস্ত সৃষ্টিজীবের মধ্য হতে কেবল জিন জাতি এবং মানব জাতিকেই তার গোলামির জন্য সৃষ্টি করেছেন, অর্থাৎ তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আমরা জানি আমাদের প্রত্যেকের পিছনে একজন শত্রু সবসময় লেগে থাকে। ঠিক তেমনইভাবে প্রত্যেকটি মানুষের পিছনে একজন শয়তান নামক দুশ্মন আমাদের পিছনে লেগে থাকে। সে সর্বদা ইচ্ছে করে মানুষকে কিভাবে জাহান্নামে নিয়ে যাওয়া যায়। সুতরাং আমরা যখন মহান আল্লাহ তাআলার কুরআনুল কারীম পাঠ করব তখন শয়তান আমাদেরকে ধোঁকা দিতে চেষ্টা করে যাতে আমরা সঠিকভাবে কুরআনুল কারীম পাঠ না করতে পারি বা আমরা যেন মহান আল্লাহ রব্বুল আলামিনের দিকে ধ্যান ও খেয়ালের সাথে একটু মনোযোগ বাড়িয়ে তেলাওয়াত না করতে পারি। সেজন্য শয়তান আমাদেরকে সর্বদা ধোঁকা দিতে থাকে। বিশেষভাবে আমরা যখন কুরআনুল কারীম পাঠ করব তখন শয়তান অনেক বেশি ধোঁকা দিতে চেষ্টা করে। সুতরাং পবিত্র কুরআনুল কারীম যখন আমরা পাঠ করা শুরু করব তখন আমরা একটি দোয়া যা অবশ্যই আমাদেরকে পাঠ করা আবশ্যকীয়, সেই দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই দোয়াটি পাঠ করে তারপর আমরা তেলাওয়াত শুরু করব। আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ আর আমরা আমরা যখন মহান আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ পাঠ করব তখন আমরা অর্থের প্রতি খেয়াল রাখব। যদি আমরা যদি আমরা অর্থ বুঝতে সক্ষম না হই তাহলে আমরা তাহলে আমরা অর্থ বোঝার জন্য চেষ্টা করতে থাকব। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আর এবং আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করে কোরআনুল কারীম শুরু করার একটি হিকমত হলো যাতে করে আমরা যাতে করে আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রতি পূর্ণাঙ্গভাবে ধ্যান ও খেয়ালের সাথে আমরা মহান আল্লাহ তাআলা আমাদেরকে কি বোঝাতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন সেটা যেন আমরা বুঝতে পারি, সেদিকে লক্ষ্য করা। আমরা যখন আমরা যখন পবিত্র কোরআনুল কারীম পাঠ করার পূর্বে আল্লাহর দিকে এক একমাত্র আল্লাহর দিকে মনোনিবেশ করে আমরা পবিত্র কোরআনুল কারীম পাঠ করব, তখন দেখা যাবে অবশ্যই আমাদের আমাদের মন আল্লাহর দিকে ঝুঁকে যাবে এবং এটাই হলো আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার অন্যতম একটি হেকমত। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই ভিডিও থেকে এটা বুঝতে পারলাম যে আমরা যখন কোরআনুল কারীম পাঠ করা শুরু করব তখন আমরা আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করে মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রতি পূর্ণাঙ্গ মনোনিবেশ করে আমরা।